জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ জয় নিতাই। আচ্ছা, কথাটা হলো শ্যামসুন্দরী মায়ের মন্দির খুলে গেছে। আচ্ছা, তার আগে একটা ছোট্ট কথা বলি। আমি রোস্টার সোমাতে শ্যামসুন্দরী মাকে নিয়ে যেসব ভিডিওগুলো করেছি, সেখানে এসে অনেকে কমেন্ট করেছো সত্যের জয় হলো, সত্যের জয় হলো, কিন্তু যারা আমাকে কমেন্ট করেছো তারাও কিন্তু আমাকে আগে বাজে বাজে ভাষায় অ্যাটাকও করেছো। আমি টাকা খেয়েছি, শ্যামসুন্দরী মায়ের নাম মন্দিরটার নামে মিথ্যা প্রচার করেছি, টাকা খেয়েছি কুণাল ঘোষের কাছ থেকে, এরকম অনেক কথা আমাকে শুনতে হয়েছিল। আচ্ছা, সেসব কথা নাই পরে বলবো। ধীরে ধীরে যখন আবারও শ্যামসুন্দরী মাকে নিয়ে ভিডিও করতে হবে, ভাবিনি আবারও করতে হবে, কিন্তু চেয়েছিলাম শ্যামসুন্দরী মা যেই বাড়িতে রাখা আছে সেখানেই প্রতিষ্ঠিত হয়ে যাক। তো যাই হোক, সেখানেই হয়ে গেল প্রতিষ্ঠিত, এটাই চেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু তার আগে একটা কথা বলি, আবারও ব্যবসাটা করিও না, ঠিক আছে? তবে পুরো ভিডিওটা দয়া করিয়া দেখবেন, কেউ স্কিপ করিবেন না। স্কিপ করিলে বুঝবেন না। যারা আমাকে দেখতে পারো না আর যারা আমাকে দেখতে পারো, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তারা একটু ভেবে চিনতে দেখো, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই টাইমে এই ভিডিওটা আসার কথা ছিল না, একটা ভিডিও রেডি ছিল, তো যাক, ওই ভিডিওটা আমি এই ভিডিওটার পরে দেব। কথাটা হলো, শ্যামসুন্দরী মায়ের মন্দির খুলে গেছে, কিন্তু যেখানে ছিল সেখানে কিন্তু খোলেনি, ঠিক আছে? মা অন্য জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে মায়ের মন্দির, যেখানে মাকে গলায় দড়ি বেঁধে নোংরা কাপড় দিয়ে শিবলিঙ্গটাকে টেনে টেনে নিয়ে গেছিলো, সেখানেই প্রতিষ্ঠিত হয়েছে মায়ের মন্দির, আমি তোমাদেরকে বলছি। কিন্তু কথাটা হলো, এই যে মায়ের মন্দিরটা আবার খোলা হয়েছে অন্য জায়গায়, কিন্তু আমার প্রশ্ন, যেখানে মা এতদিন ধরে বিরাজ ছিল, সত্যের জয় হলো, সত্যের জয় হলো বলে সবাই চেঁচাচ্ছে, এবং একটা ছেলের ওপরে খুব অত্যাচারও করা হয়েছে, সেটার তো আমি প্রতিবাদ করবই। হ্যাঁ, আমি একটা ক্রিয়েটার হিসাবে সেটার প্রতিবাদ করবই, করবই, ঠিক আছে? তার আগে আমি একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, একটু ভাবনা চিন্তা করে একটু ভেবো তো কথাগুলো, আমাকে বাজে কমেন্ট করার আগে একটু ভেবো। এই যে শ্যামসুন্দরী মাকে নিয়ে ব্যবসা করেছে, আবারও ব্যবসা করার জন্যই কিন্তু ওখানে মায়ের মন্দির খোলা হয়েছে। আমি একটাই কথা বলবো, মায়ের মন্দির খোলা হয়েছে, মাকে পুজো করো, ভক্তরা যাক, কিন্তু ভক্তদেরকে নিয়ে ব্যবসা করো না মাকে সামনে রেখে। এটাই আমাদের প্রতিবাদ শুরু থেকে এবং শেষ অবধিও আমরা এটাই প্রতিবাদ করে যাব। তোমাদের মতো কিছু ভণ্ডদের জন্য না মানুষের প্রতি মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে, ভগবানকে নিয়ে তোমরা ছেলে খেলা করছো। এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আমাকে অনেক কথাই বলা হয়েছে, খুব তো চেয়েছিলিস মা আর কি যেন মন্দির হবে না, মা ঘরে ঢুকে গেল, এসব অনেক অনেক কথা। কখনো চাইনি, কখনো চাইনি। এবং ওই রাতারাতি যে মায়ের মন ওই যেখানে ছিল মা, সেখান থেকে রাতারাতি যে মাকে বার করলো কেন? কেন বার করলো? কুণাল ঘোষ কিন্তু এটা বলেনি যে মাকে এখান থেকে উঠিয়ে দেবো, বা পাড়ার লোকও বলেনি মাকে উঠিয়ে দেবো। কেউ মাকে উঠায়নি, কেউ মাকে বার করেনি। কেন বার করা হলো এটার প্রশ্ন আমি চাইছি। এই যে ছেলেটাকে অপমান করা হয়েছে সেটা নিয়ে আমি পরে ভিডিও করছি, বা পারলে আমি এটাতেই বলবো, কিন্তু তার আগে আমি একটা কথা বলি। কেন ওইখান থেকে শ্যামসুন্দরী মাকে আনা হলো কেন? যেহেতু ওখানে জানাজানি হয়ে গেছিলো, এখানে কলম বাজারি চলছে, তাই না? মাকে সামনে রেখে ভক্তদের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে। ওই কারণে রাতের মধ্যে গলায় দড়ি বেঁধে শিবলিঙ্গটাকে নোংরা কাপড় দিয়ে মাকে বেঁধে আনা হলো কেন এইভাবে? একটা যখন শ্মশানে বডি নিয়ে যাওয়া হয় সেইভাবে মাকে নিয়ে লরিতে তোলা হয়েছে কেন? আমাদের প্রতিবাদ এটাই, মাকে উঠানো প্রতিবাদ নয়। এই তোমাদের মতো ভণ্ডামোদের জন্য না আজকে মানুষের অনেক ক্ষতি হচ্ছে। আজকে এই মঙ্গলা বাড়ি থেকে মাকে বার করছে, হ্যাচারি থেকে মাকে নিয়ে আসছে, এই মাঠ ওই মাঠ, আবারও বেলারা গ্রাম থেকে কেন? মা যখন জাগ্রত, মা যেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে, মা যদি চায় আমি এখানেই প্রতিষ্ঠিত হব, কারোর ক্ষমতা আছে তাতে, যে যতই বড় ঝগড়া করুক আর চক্রান্ত করুক, দুনিয়া উলট পালট হয়ে যাবে, মাকে উঠাতে পারবে না। এটা জানো তো, দুনিয়া উলট পালট হয়ে যাবে, ভগবানকে একদম টলাতে পারবে না। ঠিক আছে? আমাদের বক্তব্য এটাই ছিল, শ্যামসুন্দরী মায় ওখানে দুর্নীতি হচ্ছিল, ওখানে সবাই ওটা পর্দা ফাঁস করেছে, সেটা মাই করেছে, এটা মাই কিন্তু, ঠাকুরই কিন্তু কারোর মাধ্যম দিয়ে করিয়েছে। আজকে আমি হাত নাড়াচ্ছি, পা নাড়াচ্ছি, উনি যদি চায় আমাকে এক্ষুনি স্তব্ধ একদম পুরো বন্ধ করে দিতে, হাত পা মুখ সব কণ্ঠ একদম স্টপ করে দিতে এক্ষুনি পারে। ভগবানের ইশারা ছাড়া কিচ্ছু না। এই যে আজকে তোমরা জোর করে মাকে আবার অন্য জায়গায় বসিয়েছো কেন জানো তো? তোমরা চিটিংবাজিটা করো তো, চিটিংবাজিরা যারা করে তারা কিন্তু জোর করেই চিটিংবাজি ব্যবসাটা চালিয়ে যায়, কিন্তু ভগবান শিক্ষা দেয়, তারা শিক্ষা একদম পায় না মরণকালের আগের দিন অবধি। ঠিক আছে? এই যে মাটাকে নিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, ভালো, শ্যামসুন্দরী মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, খুব ভালো লাগছে, কিন্তু দয়া করিয়া আর ব্যবসা নয়। আবার একটা কথা বলছি, আজকে তো এটা নতুন নয়, এই শ্যামসুন্দরী মন্দির ছিল ওই শিয়ালদার ওইদিকে ছিল শ্যামসুন্দরী মন্দির আগে, তারপরে আবার এই যে কলকাতার এখানে বসলো, তারপরে আবার 3 মাস বন্ধ থাকার পরে এখন আবার আর একটা জায়গায় মায়ের মন্দির খোলালো কেন? এটাই তো হলো কথা, যে ভগবান তোমাদের কাছে এসেছে সেখানেই প্রতিষ্ঠিত হয়ে যাবে, মাকে তো টলাতে পারবে না। আজকে তারাপীঠের দক্ষিণেশ্বরের মাকে, কালীঘাটের মাকে কেউ উঠাতে পারছে? পারছে উঠাতে? না, এটা হয়েছে, তারাপীঠের মন্দির অন্য জায়গায় সরে গেছে, তারপরে ওখান থেকে ওখানে, এটা হয়েছে কি কোনো সময়? হ্যাঁ, ওখানে ঝড়ঝাপটা এসছে, অনেক কিছুই এসেছে, কিন্তু মন্দির সরাতে কেউ পারেনি। মা ওখানেই প্রতিষ্ঠিত হয়েছে, মা ওখানেই, মা সামলে নিয়েছে। তাহলে কেন তোমাদের মন্দিরে ভগবান কেন সামলাচ্ছে না? কেন ঠিকঠাক জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে না? আবারও তোমরা এখানে দুর্নীতি করবে, আমি জানি, আমি আবারও বলছি, আমার মন বলছে শ্যামসুন্দরী মাকে নিয়ে তোমরা ব্যবসাই করবে, তাই আবারও এখান থেকে তোমাদেরকে উঠতে হবে। এটা নিয়ে 3 নাম্বার বসেছো না, এবার কোথায় কোথায় উঠতে হবে? ভগবানকে নিয়ে যারা ব্যবসা করেছে ভগবান তাদের দুর্দশা এমন করে না। তোমরা পাবলিককে কত বোকা বানাবে? পাবলিককে কত বোকা বানাবে? মায়ের পুজো করো, এখানে মাথা ব্যথা নেই। আমরা চাই না, আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে কোনো মায়ের মন্দির বন্ধ হোক। কই তারাপীঠের মন্দির বন্ধ হচ্ছে না, দক্ষিণেশ্বরের কালীঘাটের মন্দির বন্ধ হচ্ছে না, কেন হচ্ছে না? মা ওখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাহলে তোমরা তো ব্যবসা করছো, মায়ের প্রতিষ্ঠিত নিয়ে তোমাদের মাথা ব্যথা নেই, ভক্তদের কাছ থেকে টাকা নেওয়া। তো যাই হোক, আমি আজকে লাইভে আসবো বন্ধুরা, কখন আসবো আমি এখনই বলতে পারছি না, বাট আমি রোস্টার সোমাতে লাইভে আসবো। শ্যামসুন্দরী মন্দির নিয়ে এবং মঙ্গলাকে নিয়ে আমি কিছু বলতে আসবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শ্যামসুন্দরী মন্দিরে যে কাজগুলো করেছে, যেদিন মন্দির খোলা হয়েছিল সেদিন ওই ছেলেটার সাথে কি ব্যবহার করলো, ভালো করে তাকে ডেকে নিয়ে যেয়ে ওই রকম অবস্থা করলো। ভগবান বোধহয় তোমাদেরকে এই শিক্ষা দিয়েছে, তোমরা ভগবান পেয়েছো। আর কিছু চুতিয়া দুটো মেয়ে ছেলেকে তো থাবড়াতে মনে হয়। যে মুখে শ্যামসুন্দরী মায়ের নাম করছো সেই মুখে একটা অন্য ছেলেকে টর্চার করতে লজ্জা লাগে না? মন্দির থেকে দূর দূর করে বার করতে লজ্জা লাগে না? আমি তো শুনেছি মন্দির থেকে মানুষ তো দূর কি বাদ, একটা কুকুরকেও তাড়াতে নেই দূর দূর করে, একটা শত্রুকেও তাড়াতে নেই। মায়ের মন্দিরে সবাই যেতে পারে, পাপী, শত্রু, খুনি, ডাকাতি, ভালো মানুষ সবাই যেতে পারে। সেখান থেকে তোমাদের বার করে দেওয়ার রাইট কে দিয়েছে? হ্যাঁ, সেই ছেলেটাকে তোমরা টর্চার করেছো, তোমাদের সত্যিটা সবার সামনে এসছে বলে টর্চার করেছো। শুধু ও আনেনি, ও তো ভিডিও করেছে। এর আগে জিনিসটা কে হয়েছিল? কুণাল ঘোষ সামনে গেছিল। তাহলে কেন এই ছেলেটার সাথে কুত্তার মতো ব্যবহার করলে? সে তো এক পাশে দাঁড়িয়েছিল, তাকে ভালো করে ডেকে নিয়ে এসে প্রসাদ খাবেন বলে মন্দিরে ঢুকিয়ে টর্চার করা। তোমাদের বোধহয় শ্যামসুন্দরী মা এই শিক্ষা দিয়েছে, শ্যামসুন্দরী মায়ের পুজো করছো এই শিক্ষা নিয়ে? হ্যাঁ, মায়ের মন্দির থেকে এরকমভাবে তাড়িয়ে দেওয়ার রাইট কারণ নেই। ভগবান নিয়ে তোমরা ব্যবসা করছো, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি, করব, ঠিক আছে, প্রতিবাদ করছি, করব।
এই যে শ্যামসুন্দরী মন্দিরটাকে নিয়ে তোমরা, সরি মন্দির বলছি, ভগবানটাকে নিয়ে তোমরা যে ছেলে খেলাটা করেছিলে না, সেদিন রাতে লরিতে যেভাবে ঠাকুরটা তুলেছিলে না, শিবলিঙ্গর গলায় দড়িটা খিচে বেঁধেছিল, ওখানকার বাসিন্দারা সবাই বলেছিল প্লিজ গলার দড়িটা খুলে দিন, গলার দড়িটা খুলে দিন। খুলেছিলে গলার দড়িটা? খোলনি, শোনোনি কারুর কথা। ভগবান সত্যি আছে, আমিও জানি, আর আমরা সবাই জানি ভগবানের জন্য শ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি। সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, এটা আমরা সবাই জানি। কিন্তু তোমাদের মতো ভণ্ড কিছু হয়তো বললাম না, ব্রাহ্মণ নামে তোমরা ব্রাহ্মণ সমাজের কলঙ্ক, তোমাদের মতো ব্রাহ্মণদের জন্য আমাদের মতো ব্রাহ্মণদের সত্যি বলছি কলঙ্ক শুনতে হয়। ভগবানকে সেদিন যেভাবে নিয়ে গেছিলে না, একটা শ্মশানে যখন বডি নিয়ে যায় সেইভাবে তোমরা লরিতে তুলেছিলে কেন? ওখানকার বাসিন্দার বা কুণাল ঘোষ তো বলেনি এই মন্দির সরিয়ে দিতে হবে, এই মাকে সরিয়ে দিতে হবে, কেন সরালে? মা নাকি জাগ্রত, ওখান থেকে কেন মা উঠে এলো? মা চাইনি, মা চাইনি তোমাদের এই নোংরামোটা চলুক। আবারও মাকে নিয়ে তোমরা যদি নোংরামো করো, আবারও মা তোমাদেরকে শিক্ষা দেবে, এইটুকু আমি বলে গেলাম। নোংরামোটা করো না। হ্যাঁ, পুলিশ থানা পুলিশ হ্যান ত্যান অনেক কথা বলছিলে, তাহলে ঘুষ দেওয়ার কথা বলছিলে কেন? 4 লাখ টাকা, 4 লাখ টাকার ঘুষের কথা এলো কেন? ভেতরের গল্প আজকে বলবো, বলবো 4 লাখ টাকা কাকে দিতে চেয়েছিলে? তোমরা তো ইউটিউবারগুলোকে বলছো কুণাল ঘোষের কাছ থেকে টাকা খেয়েছে, তাহলে তোমরা 4 লাখ টাকা কাকে দিতে চেয়েছিলে? 1.5 মাস আগে 4 লাখ টাকা কাকে দিতে চেয়েছিলে? কি মুখটা খুলবো কি? তবে পরের ভিডিওতে মুখগুলো খুলবো। শ্যামসুন্দরী মাকে যেখানে প্রতিষ্ঠিত করেছো সেখানে সুন্দরভাবে পুজো হবে, ব্যবসা নয়। আবারও যদি দেখেছি না পুরনো গয়না নেওয়া, সোনা নেওয়া, ঠিক আছে, কন্টিনিউ তো চললো ভিডিও, শ্যামসুন্দরী মন্দিরকে নিয়ে এখন ভিডিও চললো মাকে নিয়ে, আমরা নজরে রাখবো। মাকে নিয়ে যদি ব্যবসা করেছো, এরপরে একটা মারও মাটিতে পড়বে না, সব কটা গায়ে পড়বে। সেদিন কে রাইট দিয়েছিল শ্যামসুন্দরী মন্দির থেকে মাকে বার করার? কেউ তোমাকে বলেছিল না মাকে উঠিয়ে মাকে নিয়ে যেতে বলেছিল? তোমরা রাতারাতি নিয়ে এসেছিলে, যেহেতু ওখানে আর ব্যবসা তোমাদের চলবে না বলে, কারণ সেটা আগেও হয়েছিল। কি শিয়ালদাতে আগেও হয়েছিল না এই সেম জিনিস? ওখান থেকে কিন্তু মাকে উঠিয়ে দেওয়া হয়নি, তোমরা নিয়ে চলে এসেছিলে লরিতে করে। সেম জিনিস এখান থেকেও তাই করলে, আবার অন্য জায়গায় বসালে। কারণ মানুষের জানো তো, প্রথম প্রথম মানুষ বুঝতে পারে না। এই যে মঙ্গলাকে হ্যাচারিতে প্রথমে মানুষ বুঝতে পারেনি, তারপরে বুঝতে পেরে গেছে ধান্দাবাজ। বেলেরাতেও প্রথম প্রথম বুঝতে পারেনি, এখন বুঝে গেছে এ ধান্দাবাজ, ঠিক আছে।
ভগবানটাকে নিয়ে সামনে ব্যবসা করছে, ব্যবসা। আর এই ছেলেটাকে যেভাবে তোমরা অপমান করেছো, এর জন্য আমি লাইভে আসবো, অবশ্যই আমি লাইভে প্রতিবাদ করব। কালকে আবারও ভিডিও আসছে। কে রাইট দিয়েছে তোমাদেরকে এইভাবে একটা ছেলেকে অপমান করার? তোমরা দিনে দিনে রাতে ডাকাতি করছো। এই মেয়ে ছেলেগুলো কি মুখের ভাষা? হ্যাঁ, বলছে মারাতে এসেছিস, এই মুখের ভাষা? একজনের চ্যানেলে তো পুরো ভিডিওটা দেখলাম, ছি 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 ছি। তো যাই হোক বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে গেল, নেক্সট ভিডিওতে আসছি। অন্য ভিডিও আসার কথা ছিল এই টাইমে, তো কি করবো, এই ভিডিওটা আমাকে এখনই দিতে হলো।